দেখলেই বিয়ে, কেউ দিতে পারবে না।
দেখেন।
হাসান ট্রেডার্সে আমাদের জয়পুরের উপরে দেখলেই বিয়ে, একদম লেটেস্ট মডেল আছে, দশ হাজার অধিক দশ হাজার ডিজাইন, এক ব্রাইডাল করে ডিজাইন আছে।
আচ্ছা, লেটেস্ট কালেকশন নিয়েছিলেন,
আমাদের নিয়ে চকবাজারে অনেক ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী নিয়ে ব্যবসা করে, দাম একদম পানির দামে।
একদম পানি দামে পাচ্ছে।
এটা বি কামাল কোম্পানি ভাই, একতলা দোতলাতে ছয়তলা আমাদের।
দোতলা থেকে ছয়তলা পর্যন্ত আপনাদের ভাই অরিজিনাল দিল্লি হবে।
হ্যাঁ, হাসান ট্রেডার্স অরিজিনাল দিল্লির ঝুমকা, এটা একদম ভাই একদম নতুন ডিজাইন আসছে আপনার হলো সিটি গোল্ড আইটেম।
ওরে ভাই, সিটি গোল্ডের আইটেম
হ্যাঁ, সিটি গোল্ড আসছে আপনার দুই হাজারের উপরে ডিজাইন আসছে নতুন। এই যে ব্রাইডাল সেট জয়পুরি, একদম ক্যাটালগ,
এরকম থাকবে তো ভাই ক্যাটালগ নাকি? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবে। টায়রা ডিজাইন অসংখ্য অসংখ্য।
হ্যাঁ আমরা চার পিস দিয়ে বিক্রি করি। এতে ডিজাইন আছে আমার যখন দুই হাজারের উপরে ডিজাইন আছে, আইটেম আছে একদম ছোট, বছর colour guarantee guarantee জি।
ভাই ছোট আইটেমও করছেন ভাই, colour guarantee.
আছে চুরির ডিজাইন, অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন, আপনাকে দেখাতে দেখাতে আমার শেষ হয়ে যাবে দিন।
ওরে ভাই, তাই ডিজাইন দেখেন এগুলো।
ক্যাটালগে যা আছে তাই দিব। এই যে তুললি দেখবেন ডিজাইন, এগুলো আছে আপনার হলো সীতাহার, এগুলো ভেঙে যাবে, একদম অরিজিনাল পাথর।
আচ্ছা আচ্ছা,
আমাদের ডিজাইনের শেষ নাই, চ্যালেঞ্জের দামে আছে, চ্যালেঞ্জ company guarantee।
hundred percent colour guarantee.
হ্যাঁ, দুই বছর কালার গ্যারান্টি ডিজাইন আছে, ম্যাচ করে দিতে পারবো।
আচ্ছা দেখেন অসংখ্য কম্বো, এত আইটেম আপনারা কোথায় পাবেন না দেখেন।
কম্বো, হ্যাঁ কম্বো ব্রাইডাল সেট বানিশ, হ্যাঁ গাজদা চুড়ি, টপের মধ্যে ডিজাইনের শেষ নেই ভাই, এই দেখেন দেখলেই পেন।
আচ্ছা, টপের ভিতর দেখেন, দেখি অরিজিনাল জয়পুরি পাতা বাহার চুরি।
জলপাইগুড়ি, এগুলো হলো চুড়ি এটা। হ্যাঁ, এটা আমাদের শহীদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, বহুত ব্যস্ত ভাই।
ভাই খুব ব্যস্ত না ভাই আপনারা? ভাই
আপনার কোরবানি ঈদের একদম লেটেস্ট মডেল আছে, দশ হাজার অধিক দশ হাজার ডিজাইন, একদম লেটেস্ট কাটিং কালেকশন নিয়ে আসছি।
লেটেস্ট কালেকশন নিয়েছিলেন ভাই। চক বাজার কি সবচেয়ে বড় শোরুম কি আপনাদের নেই ভাই?
একতলা দোতলাতে ছয়তলা আমাদের।
দোতলা থেকে ছয়তলা পর্যন্ত আপনাদের ভাই।
হ্যাঁ, হাসান ট্রেডার্স
ভাই এখানে আসলে দশ হাজার প্লাস আইটেম পাচ্ছে তো ভাই, তা আবার চিপ রেটে।
ইনশাল্লাহ পাবে, চিপ রেটে পাবে,
আচ্ছা ভাই, আপনারা এই অধিকাংশ কালেকশন গুলো কি আপনারা ইম্পোর্ট করেন না ভাই?
সব আমরা নিজেরাই ইম্পোর্টার। এদিকে হাসান ট্রেডার্স এদিকে নিজেরই মাল এলসি করা, নিজেই ইম্পোর্টার।
আচ্ছা, আর চক, আচ্ছা ভাই শুনছি ভাই চক বাজার অধিকাংশ দোকানে আপনারা এবারে সেল করে থাকেন ভাই
নাইনটি পার্সেন্ট অধিক না ভাই, ninety percent, Ninety percent আমার তো যে দামে পাবে ঠিক আছে, চকবাজারে দামে বিক্রি করে ফেলতে পারে।
ninety percent. আচ্ছা, চক বাজারে বিক্রি করতে পারে ভাই।
হ্যাঁ অবশ্যই।
এদিকে এগুলো কি কালেকশন ভাই?
এটা একদম ভাই একদম নতুন ডিজাইন আসছে আপনার হলো সিটি গোল্ড আইটেম।
সিটি গোল্ডের আইটেম,
হ্যাঁ, সিটি গোল্ড আসছে আপনার দুই হাজারের উপরে ডিজাইন আসছে নতুন, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন ভাই।
এই দেখেন, খুলে দেখাই আপনাকে, একদম লেটেস্ট ডিজাইন, একদম লেটেস্ট।
ওরে বাহ, লেটেস্ট ডিজাইন। আচ্ছা, আর ভাই কাস্টমারকে সবসময় এভাবে লাগিয়ে থাকেন ভাই?
এগুলো সব কাস্টমার ঢাকার বাইরে যে মাল নামছে, নতুন মাল নামছে, অর্ডারই চলতেছে, প্যাকেটিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্ডার চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমাদের কালেকশন গুলো দেখান,
ডিজাইন আছে আপনার অনেক ডিজাইন ভাই, অনেক নতুন ডিজাইন অনেক আসছে।
অনেক অনেক ডিজাইন আছে ভাই। ভাই আপনাদের দেখা যাচ্ছে এক একটা গ্যালারিতে এক এক ধরনের কালেকশন ভাই,
হ্যাঁ, আমাদের চুরির আইটেম আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে চকবাজার এত ডিজাইন দেখাতে পারবে না, দেখাতে পারবে না, না দেখাতে পারবে না,
এত ডিজাইন কোন দোকানে দেখেন ভিউয়ার্স দেখাতে পারে। এখানে আসলে আপনার একদম চিপ রেটে চুরি নিতে পারবে।
একদম চিপ রেটে নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই মূলত ভাই?
আমাদের হলো আপনার হলো চকবাজার শাহী মসজিদ হাতের বাম দিকে, আলাউদ্দিনের ফুড ফুড প্লাসের দোতলায়।
দোতলা। হ্যাঁ আচ্ছা, চক যারা চেনবেন চক বাজারে আসলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কল।
হ্যাঁ, আলাউদ্দিন ফুড প্লাসের দোতলায়। আমাদের স্ক্রিনশট দিয়ে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, ফেসবুক আছে, সবটির মধ্যে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
আমাদেরকে ফোন দিলে ভিডিও কলে বি দেখাবো, আর সরাসরি নিতে চাইলে ফোন দিলে আমরা সাথে সাথে নিয়ে আসবো,
আচ্ছা ভাই, আজকে সব কালেকশন একদম হাতের নাগালে থাকবে। হ্যাঁ আর নতুন কালেকশন তো দেখাবেন ভাই।
সব একদম হাতে নাগালে, একদম লেটেস্ট ডিজাইন দেখাবো।
ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই? আমাদের
পাশে দেখেন, আমি দেখাই আপনাকে আমাদের নতুন আইটেম আসছে, যে দেখেন সীতা।
নতুন আইটেম আছে এগুলো সীতার ভিতর।
হ্যাঁ, এই যে অধিক ডিজাইন আছে আপনার, একটা ডিজাইনের মধ্যে বিশটা করে আইটেম আছে, ডিজাইন বিশটা করে ডিজাইন আছে, বিশটা করে।
আচ্ছা বিশটা করে ডিজাইন আছে ভাই। কুরবানির তো ভাই আর বেশি দিন নেই ভাই, এগুলো রাখলেই দোকানে ভালো মানে বিক্রি করা যায়।
এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবে।
হ্যাঁ, কালার গ্যারান্টি এগুলা।
কালার গ্যারান্টি আছে তো ভাই?
এই দেখেন টায়রা, বলে গোল্ড প্লেটের টায়রা না, এই যে দুবাই গোল্ডেন টায়রা।
টায়রা, দুবাই গোল্ডের টায়রা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের বসরে তো ভাই আমি দুই মাস এসে পাই না। বস কি বাইরে কি মাল আনতে চায় না সবসময়?
বস অনেক ব্যস্ত মানুষ আমাদের। হ্যাঁ, বস বাইরে থাকে, বিশ্ব গিয়ে আমাদের বস বাইরে থাকে, ওনাকে পাওয়াটার সুযোগটা অনেক কমই, অনেক কম পাওয়া যায়।
আচ্ছা বেশি সময়, আচ্ছা আচ্ছা খুব কম সময় থাকে।
হ্যাঁ, ওটা পরিচালনা আমরা সবাই মিলেই করি, বস খালি শুধু ফোনের উপরে থাকে আমাদের।
হ্যাঁ ফোনের উপরে থাকবে।
হ্যাঁ, যোগাযোগ শুধু ফোনের উপরে।
আচ্ছা ভাই, এদিকে তো হিউজ পরিমাণ ভাই কালেকশন দেখা যাচ্ছে ভাই,
এই যে সব একদম লেটেস্ট দিয়ে, এই যে দেখেন একদম লেটেস্ট।
একদম লেটেস্ট কালেকশন।
এই যে চার পিসের চুড়ি, এটা ভেঙে সবাই দুই পিস করে বিক্রি করে, আমরা চার পিস দিয়ে বিক্রি করি।
চার পিসের চুড়ি, চার পিস দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আপনারা তো ইম্পোর্টার, আপনারা তো সবসময় প্রায় সরাসরি।
ডাইরেক্ট সরাসরি, ডাইরেক্ট সরাসরি আমরা
আচ্ছা দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন, তাও আবার হাতের নাগালে আছে প্রায়।
একদম হাতের নাগালে।
আচ্ছা
যেমন আমার এই পাশে আছে আপনার হলো diamond cut item.
Diamond cut item বর্তমান
হ্যাঁ, এতে ডিজাইন আছে আমার যখন দুই হাজারের উপরে ডিজাইন আছে।
ভাই, বর্তমানে অনেক ভাইরাল একটা কালেকশন ভাই এটা, দুই হাজারের উপর ডিজাইন।
হ্যাঁ, দুই হাজারের উপরে ডিজাইন। এই আমি দেখি আপনাকে, অনেকজন যা ছোট আইটেম চায়, ডায়মন্ড কাট ছোট আইটেম চায়, আমাদের ডায়মন্ড কাট ছোট আইটেম আছে, একদম ছোট,
আচ্ছা ছোট আইটেমও করছেন ভাই। আচ্ছা এগুলো এগুলো নিতে হবে হাতের নাগালে প্রাইস।
একদম হাতের নাগালে ভাই।
আচ্ছা ভাই
আমাদের প্রতিটা গায়ের উপরে রেট দেওয়া হচ্ছে, রেটের জন্য একদম নিশ্চিন্তা,
রেট দেওয়া থাকবে। এই দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখেন।
রেটের জন্য একদম নিশ্চিন্তা।
আচ্ছা ভাই আপনার দাম বলেন না কেন ভাই?
আমরা দাম বলি এই কারণে ভাই, আমাদের তো নিয়ে চকবাজারে অনেক ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী নিয়ে ব্যবসা করে।
ব্যবসা করে। হ্যাঁ
হ্যাঁ, এই কারণে আমরা দাম বলি না। আমাদেরকে ফোন দিলে অবশ্যই আমরা ফোন দামটা বলে দিব।
দাম বলে দেবেন।
জি, এই দেখেন একটা নতুন, এই যে দেখেন দুবাই স্বর্ণ, একদম কালার গ্যারান্টি।
এগুলো কি কালেকশন? এগুলো দুবাই স্বর্ণ নিয়ে আসছেন না ভাই?
এই যে দুবাই স্বর্ণ, এই যে কালার গ্যারান্টি, দুই বছর কালার গ্যারান্টি, দুই বছর কালার গ্যারান্টি।
দুই বছর
এটার মধ্যে ডিজাইন আছে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, পঞ্চাশটার উপরে।
পঞ্চাশটার উপর ডিজাইন আছে।
এই যে দেখেন চেন, Dubai colour চেন।
দেখেন Dubai colour চেন দেখেন তো ভাই, হ্যাঁ ভাই একদম নিউ কালেকশন
হ্যাঁ, এই যে বল চেন, বল চেন একদম নিউ, একদম ঈদের উপলক্ষে একদম নতুন নামিয়েছি ভাই, একদম নিউ ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে। হ্যাঁ একদম নিউ কালেকশন।
এই যে ভাই দেখেন একদম,
ও সুন্দর আছে তো ভাই এগুলো কালেকশন।
এগুলোর মধ্যে ডিজাইন আছে চল্লিশটার উপরে ডিজাইন আছে, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে? কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, অবশ্যই কালার গ্যারান্টি লেখা আছে, কালার গ্যারান্টি লেখা আছে।
আচ্ছা এটা বের করেন তো ভাই,
এই দেখেন ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নেই।
ডিজাইনের শেষ না। হ্যাঁ একদম দুবাই গোল্ড।
হ্যাঁ, দুবাই গোল্ড কালার, কালার গ্যারান্টি, জি একদম চিপ রেটে।
দেখেন গোল্ডের বিকল্প এগুলো। হ্যাঁ কালার গ্যারান্টি একদম চিপ রেটে পাচ্ছে এগুলো। ওকে ভাই আমাদের এই পাশে কিছু চুরির কালেকশন দেখানো শুরু করেন ভাই।
ভাই চুরি তো দেখাতে দেখাতে ভাই সারা রাত পার হয়ে যাবে, ডিজাইনার তো দেখাতে দেখাতে। যেমন ডায়মন্ড কাট, হ্যাঁ এগুলো হলো চার পিসের।
ডায়মন্ড কাট চার,
অনেক দোকানদারে কি করে আমাদের নিয়ে ওরা দুই পিস করে নিয়ে হোলসেল করে ফেলে, তাহলে আমাদের সরাসরি হাসান ট্রেডার্স আসলে চার পিসই পাবে পাইকারির মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চার পিস পাবে
হ্যাঁ, আর আমার প্রতিটার গায়ের উপরে রেট দেওয়া আছে, এদিকে কেউ দুই নাম্বারই করতে পারবেন হাসান ট্রেডার্সে।
প্রতিটার একদম লিগাল মাল হবে না?
হ্যাঁ একদম রিয়েল মাল, প্রতিটা গায়ের উপরে দাম লেখা আছে।
আচ্ছা দাম লেখা আছে, ওকে।
হ্যাঁ, বাড়তি দাম কেউ চেতে পারবে না, না একদম চিপ রেটের মধ্যে।
দেখেন বাড়তি দাম কোনো রাখা হবে না। এখানে দেখেন একদম চিপ রেটে কালেকশন গুলো নিতে পারবেন। দেখেন যারা জুয়েলারি নিয়ে ইমিটেশন জুয়েলারি একটা হাসান ট্রেডার্সে আসা লাগবে,
আসতে হবে হাসান ট্রেডার্সেই, আশা লাগবেই। আমি নাইনটি পার্সেন্ট দিতে পারবো ভাই, নাইনটি পার্সেন্ট একদম পায়ের থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত দিতে পারবো আমি, সাজা দিতে পারবো আমি।
নাইনটি পার্সেন্ট পাবেন। মাথা পর্যন্ত সাজা দেবেন ভাই। ভাই অনেকে তো বিয়ের কেনাকাটা করতে চায় ভাই, তারা কি এখানে আসতে পারবে ভাই?
হ্যাঁ নিশ্চিন্তে আসতে হবে, এক পিস চাইলে এক পিসই দিব আমি,
বিয়ের কেনাকাটা যারা এক পিস এক পিস দেবেন, জবান দিচ্ছেন তো?
এক পিস চাইলে এক পিসই দিব আমি, একদম জবান হাসান ট্রেডার্সের।
আচ্ছা
আমাদের কাছে চুরির ডিজাইন, অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন এদিকে, হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন দেখেন, চুরির ডিজাইন।
হ্যাঁ এদিকে আপনাকে দেখাতে দেখাতে আমার শেষ হয়ে যাবে দিন, ঠিক আছে ভাই।
ওরে ভাই চুরি চুরির সমুদ্র ভাই এটা।
এ দেখেন আরেকটা এক চুরির মধ্যে দুটা কালার। হ্যাঁ যেমন এই যে আম্বানি সেট, দেখলে বিয়ে, দেখলে বিয়ে, চ্যালেঞ্জ এটা।
দেখলে বিয়ে। আরে ভাই এটা
এই যে দেখেন ক্যাটালগে যা আছে তাই দিব, এক পিস কম দিব না, এক পিস ক্যাটালগে যা থাকবে তাই পাবে।
তাই দেবেন তো, এক পিসও কম দেবেন না। আচ্ছা ক্যাটালগে দেখলে বিয়ে হবে, এগুলো তো গ্যারান্টি আছে।
দেখলে বিয়ে, একদম দেখলে বিয়ে, গ্যারান্টি আছে।
হ্যাঁ
হাসান ট্রেডার্সের মাল গ্যারান্টি আছে, হাসান ট্রেডার্সের মাল গ্যারান্টি আছে।
আর দেখেন হাসান ট্রেডার্সের মাল কোনো সময় বিফলে যায় না। দেখেন
যেমন বলে এই যে জয়পুরি সেট নাই, এই যে জয়পুরি, এই যে ব্রাইডাল সেট জয়পুরি, একদম ক্যাটালগে যা আছে তাই তাই থাকবে,
জয়পুরি, ওরে ভাই কি রে ভাই, এরকম থাকবে তো ভাই ক্যাটালগ ম্যাচিং? তাই থাকবে। দেখেন ক্যাটালগ ম্যাচিং এ যা আছে তাই থাকবে। দেখেন আচ্ছা
যা চাবে তাই পাবে। এই যে দেখেন নতুন একটা মাল আছে আম্বানি সেট, হ্যাঁ একদম লেটেস্ট, এই যে আম্বানি সেট একদম লেটেস্ট, দেখলে বিয়ে, পড়লে তো পরের কথা, দেখলেই বিয়ে, দেখলে বিয়ে।
আম্বানি সেট লেটেস্ট, পড়লে বিয়ে। আচ্ছা দেখলে বিয়ে হবে এগুলো। আচ্ছা আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন দেখেন এগুলো, একদম কালার গ্যারান্টি।
আপনি যা চাবে তাই দিতে পারবো আমি, যা চাবে।
হাসান ট্রেডার্সে কি নেই ভাই?
আপনার অধিক আপনার আইটেম, একদম পায়ের আংটিতে শুরু করে মাথা একদম টিকলি পর্যন্ত।
ভাই রোজার ঈদে তো বলছিলাম পাঁচ হাজারের বেশি, এবার দশ হাজার বেশি হবে।
দশ হাজার করছে এই কারণে ঈদের পর বিয়ে শাদী আছে অনেক লোকজনের, যেমন সদর নেকলেস চায়, নেকলেস পায় না, আমাদের কাছে নেকলেসের ডিজাইন পাবে প্রায় দুইশোর উপরে।
আচ্ছা আচ্ছা নেকলেস, নেকলেসের ডিজাইন পাবে
হ্যাঁ নেকলেসের ডিজাইন পাবে দুইশোর উপরে, জয়পুরের উপরে।
জয়পুরি।
হ্যাঁ জয়পুরের উপরে, এগুলো ডাইরেক্ট দিল্লি।
দেখেন ডাইরেক্ট দিল্লির। হ্যাঁ আচ্ছা আপনাদের বসকে এগুলো নিয়ে আসে?
হ্যাঁ ডাইরেক্ট দিল্লি, ডাইরেক্ট ইম্পোর্ট করি আমরা, ডাইরেক্ট ইম্পোর্ট,
আচ্ছা ডাইরেক্ট ইম্পোর্ট করেন। হ্যাঁ আচ্ছা চকবাজার কোথায় এগুলো পাওয়া যাবে না? হ্যাঁ দেখেন এক এগুলো এক পিস যদি আপনারা নিতে চান চকবাজার হাসান ট্রেডার্সে আসা লাগবে।
কোথাও পাবেন না, এত ডিজাইন দেখাতে পারবে না। অধিক ডিজাইন আছে এদিকে, আমার কাছে অধিক ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
দেখেন
এ দেখেন আমি যেদিকে হাত দিব ওদিকেই খালি সেট।
ডিজাইনের শেষ দেখেন সেট জয়পুরি।
জয়পুরি, হ্যাঁ এই জয়পুরি সেট,
কুরবানির সময় বিয়ে বাদে জন্য বেশি জয়পুরি দেখা যায়,
হ্যাঁ জয়পুরি এই কারণে দেখাতেছি, ঈদের পর তো মানুষের বিয়ের সাথে।
খালি বিয়ের সাথে। হ্যাঁ দেখেন ডিজাইন দেখেন এগুলোর, দেখেন কি কি আছে ভাই এগুলোর সাথে,
হ্যাঁ এই যে দেখেন জয়পুরি, এই যে তুললি দেখবেন ডিজাইন, কি কালার চান এটার সাথে ভাই আপনি একদম একদম এই যে একদম সলিড।
একদম সলিড। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে ভাই আপনার ব্রেসলেট আছে, তারপরে টিকলি আছে, টায়ার আছে, ঝাপটা আছে, নথ আছে, আংটি আছে, সব একসাথে ক্যাটালগে যা আছে তাই পাবে।
এগুলো পাবে সব। আচ্ছা ভাই চলেন তো ভাই এদিকে চলেন তো, এদিকে কি কালেকশন ভাই? ব্রাইডাল কালেকশন এই বিষয়ে
হ্যাঁ এই সাইড হলো প্রায় এগুলো আছে আপনার হলো সীতাহার এগুলা।
সীতাহার, সীতাহারে কি ছাড় চলছে?
হ্যাঁ অবশ্যই ছাড় চলছে।
আচ্ছা,
মার্কেটে আমার নয়শো টাকা, আমার কাছে একশো টাকা কম দিব আমি।
এত কমে ভাই?
হ্যাঁ চ্যালেঞ্জে, মার্কেটে নয়শো টাকা হলে আমি একশো টাকা কম দিব।
বিয়ের সাথে ভাই, বিয়ের সাথে যেহেতু ব্যাপার ভাই, ব্রাইডাল সেট আছে নাই?
সবটাই ব্রাইডাল আছে, এই যে দেখেন ব্রাইডাল, এই যে এগুলো ব্রাইডাল।
ব্রাইডাল ও
মার্কেটে এগুলো দাম থাকে সাতাইশশো টাকা, আমি ছাব্বিশশো টাকা দিব পাইকারি, একদম পাইকারি, একদম।
ছাব্বিশশো টাকা দেবেন? হ্যাঁ, পাইকারিতে মোটামুটি সবাই তো কম দামে দেবেন।
মার্কেটের তো চ্যালেঞ্জ, মার্কেটের তো চ্যালেঞ্জ এগুলা, এগুলো মার্কেটের তো চ্যালেঞ্জ মাল।
আচ্ছা দেখেন হিউজ পরিমাণ দেখেন এগুলো। ওরে ভাই, একদম বাইশ ক্যারেট
আমার তো কমে কেউ দিতে পারবে না, হাসান ট্রেডার্সে আমাদের তো কম কেউ দিতে পারবে না।
এই চ্যালেঞ্জ দিচ্ছেন।
হ্যাঁ
দেখেন একদম নিখুঁত কালেকশন এগুলো দেখেন ভাই। এই মাসে এইগুলো দেখা দেন, ডায়মন্ড কাট গুলো দেখাই দেন,
এই যে আমি আপনাকে দেখাই ভাই, ডিজাইনের শেষ নেই। নতুন একটা সীতা আসছে আপনার।
নতুন আসছে আরো, এদিকে নিয়ে আসেন ভাই।
হ্যাঁ এই দেখেন নতুন সীতাগুলো এগুলো আসছে। হ্যাঁ এগুলো নতুন সীতা আসছে, এই যে দেখেন এটি পাথরের।
নতুন কেরিবার তোরের
হ্যাঁ একদম অরিজিনাল এটি পাথরের, হাতে পড়লেই পাথরগুলো ভেঙে যাবে, একদম অরিজিনাল পাথরের।
এরি পাথর। আচ্ছা আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ দেখেন একদম চিপ রেটে এক পিস লিখে দেবেন আসলে।
হ্যাঁ একদম চিপ রেটে, এক পিস চাইলে এক পিসই দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের কালেকশন গুলো সিয়াম কোম্পানি, হ্যাঁ নিজেদের।
এই মালটা আমাদের হলো সিয়াম কোম্পানির মাল। হ্যাঁ আমাদের নিজেদের কালার, একদম নিজেদের।
ওকে দেখেন হিউজ পরিমাণ দেখেন ডিজাইন কালার,
এই দেখেন টু পিস আপনি কত ডিজাইন চান, আমার কাছে ডিজাইনের শেষ নাই, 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 না আমার কাছে ডিজাইনের শেষ নাই।
ডিজাইন শেষ নেই। ওয়াও দেখেন কালেকশন গুলো দেখেন, ডিজাইনের শেষ হবে না।
এই যে মিনা করা পুরো কম্বো সেট, এই যে এদের কালার অধিক কালার আছে আমার কাছে ভাই, কালার অনেক কালার, কি চান আপনি, কালারের শেষ নাই।
মিনা করা কম্বো সেট, অধিক কালার আছে। দেখেন কালার গুলো দেখেন,
এই দেখেন কালার,
ওয়াও দেখেন কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালারের শেষ নাই। যে কালার চাবেন কাস্টমার, কোনো কাস্টমার চায় ভাই আমাকে বেগুনি লাগবে, আমি বেগুনি দিতে পারবো।
আচ্ছা বেগুনি দিয়ে দেবেন, হ্যাঁ যে কালার বলবে সেই কালার দিয়ে দেবেন।
হ্যাঁ যে কালার বলবে, যে কালার বলবে।
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলো নিয়ে আপনার দোকানে রাখলে বিক্রি হবে।
এটি হলো মিনা করে কাজ করা, এগুলো নর্মাল কোনো কিছু না, অ্যাম্বোস মিনা এগুলা, প্রতিটার মধ্যে অ্যাম্বোস করা।
মিনা করা কাজ করেন, অ্যাম্বোস। হ্যাঁ অ্যাম্বোস।
এই যে নেক্সট ঝুমকা,
ওরে ভাই কিরে ভাই এগুলো ভাই
কালার গ্যারান্টি, দুই বছর কালার গ্যারান্টি, জিপি কানের দুল, ঝুমকা চুড়ি, ঝুমকা কানের দুল, হ্যাঁ কানের দুল, ঝুমকা কানের দুল।
দুই বছর কানের দুল। হ্যাঁ দেখেন কালেকশন একদম গোল্ড। হ্যাঁ ভাই বেসলাইট
এই যে বেস লাইট, চ্যালেঞ্জে দামে আছে, চ্যালেঞ্জে, একদম চ্যালেঞ্জে দামে, পানির দামে।
চ্যালেঞ্জের দামে যাচ্ছেন। আচ্ছা পানির দামে।
এই যে দেখেন একদম পানির টাইমে, একদম পানির দাম, একদম পানির দামে।
ওরে ভাই একদম পানির দামে পাচ্ছে। এগুলো কি রে ভাই?
এগুলো ছোট্ট ছোট্ট কানের দুল।
ছোট্ট ছোট কানের দুল দেখেন, এগুলো কুরবানি দিতে ভাই দোকানে রাখলে ভাই বিক্রি হয়।
হ্যাঁ এই দেখেন ডিজাইনের শেষ নেই ভাই, এই দেখেন ডিজাইন একদম ভাইরাল।
ভাইরাল কালেকশন রে ভাই এগুলো।
এই দেখেন আংটির ডিজাইন, আংটি ডিজাইন আছে আমার কাছে দুইশোর উপর আংটির ডিজাইন আছে, আমার কাছে আংটি ডিজাইন আছে দুইশোর উপরে।
আংটির ডিজাইন দেখেন, আংটির ডিজাইন অসংখ্য অসংখ্য আংটির ডিজাইন আছে দেখেন, দুইশোর উপর আছে আংটির ডিজাইন।
হ্যাঁ একটা নতুন আইটেম আছে, কামাল আইটেম ভাই।
কামাল আইটেম।
হ্যাঁ একদম কামাল ভাই কোম্পানি এটা।
আচ্ছা এই যে কামাল ভাই ভাইরাল। হ্যাঁ এটা কামাল, এটা কামাল ভাইয়ের নাম বললেই এটা দেবেন,
হ্যাঁ একদম এটা কামাল ভাই কোম্পানি। হ্যাঁ কামাল ভাইয়ের নাম বললে এই কানগুল ভাই করে দিব।
কানে দুল বের করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখেন কালেকশন গুলো দেখেন একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন রে ভাই। ভাই এগুলো কি রে ভাই?
এগুলো সীতা। আরে ভাই সীতা শেষ নেই, এই দেখেন সীতা শেষ নেই ভাই।
সীতা, সীতার শেষ রে। হ্যাঁ চক বাজারে একটা শোরুমে এত সীতা কেউ দেখা যাবে না,
আরে ভাই সীতার ডিজাইনের শেষ নাই। আমার কাছে এদিকে দুই হাজার উপর ডিজাইন আছে।
দুই হাজারের বেশি ডিজাইন আছে।
আমাকে বলবে ব্রাইডাল করে দিতে, আমি ব্রাইডাল করে দিতে পারবো একদম হান্ড্রেড পার্সেন্ট।
ব্রাইডাল করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। হ্যাঁ
যেমন এই যে দেখেন একটা মাল দেখাই আমি আপনাকে, আমাদের সবচেয়ে ব্রাইডালের মধ্যে এটা ব্রাইডাল করে দিতে পারবো।
এটা হ্যাঁ একদম ব্রাইডাল আইটেম।
হ্যাঁ একদম ব্রাইডাল আইটেম। হ্যাঁ আমি যে যে কানের দুলের কথা বললাম, কামাল ভাই আইটেম কানের দুল, এটা হলো যে মালটা কমপ্লিট করছে তার ভাইয়ের নাম হলো কামাল ভাই, এই কারণে নাম দিয়ে দিয়েছি আমরা কামাল কানের দুল ভাই।
আচ্ছা হ্যাঁ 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 কামাল ভাই, হ্যাঁ কামাল ভাই আস বললে দেবেন ভাই। এগুলো কি রে ভাই?
হ্যাঁ এগুলো গ্যারান্টি দেওয়ার রুলিওয়ালা, চকবাজারে কেউ গ্যারান্টি দিবে না, আমি এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
এগুলো রুলিওয়ালা, হ্যাঁ দেখেন এক পিস চাইলে এগুলোকে দেবেন ভাই দোকানে আসলে?
হ্যাঁ এটা আমি কামাল কোম্পানি ভাই।
কামাল কোম্পানির।
হ্যাঁ
আচ্ছা দেখেন বিভিন্ন দেখেন কামাল ভাইয়ের কোম্পানি, এগুলো কি গ্যারান্টি না কামাল ভাইয়ের সবগুলো?
সব hundred percent colour guarantee, একদম হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent colour guarantee. আচ্ছা ভাই এই ডায়মন্ড নাই ভাই, যে
এগুলো ভাই হলো ডায়মন্ড কাটের ভাই, এগুলো হলো সব ডায়মন্ড কাটের ভাই, একদম ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট, এই দেখেন ডায়মন্ড কাট, এগুলো পরলেই বিয়ে হয়ে যাবে ভাই,
এই যে ভাই ডায়মন্ড কাট, দেখলে বিয়ে হবে, পরার তো দূরের কথা, দেখলে বিয়ে, দেখলে বিয়ে।
দেখলে দেখলে বিয়ে হবে। দেখেন কালেকশন গুলো কি দেখেন ভাই,
এটার মধ্যে আমার যে দুই হাজার উপরে ডিজাইন আছে, শুধু নেকলেস সীতার উপরে দুই হাজার উপরে ডিজাইন
দুই দুই হাজারের উপরে আছে ভাই। দেখেন ভিউয়ার্স কি বলে ভাইয়া।
আমাদের দুই। এই যে দেখেন, আমি আপনি দেখেন এই যে Dubai golden, হ্যাঁ দুই বছর কালার গ্যারান্টি, দুই বছর।
হ্যাঁ Dubai Dubai gold দুই বছর গ্যারান্টি। আচ্ছা দেখেন হিউজ পরিমাণ আছে হ্যাঁ ভাই, এভাবে আপনাদের আছে
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন। এই যে একটা নতুন মাল আছে দেখেন না, এদিকে দেখেন, এই যে মাল আছে, এই যে মালের মেমো চলতেছে।
বসকে মাল মিলাচ্ছে। হ্যাঁ দেখেন নতুন মাল মিলাচ্ছে দেখেন ভাই।
হ্যাঁ
এগুলো এগুলো কি ভাই?
ডিজাইন আছে আপনার দুই হাজারের উপরে ডিজাইন। এগুলো সব হলো আপনার ভাই কণ্ঠ, এগুলা কণ্ঠের উপরে ডিজাইন আছে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
কণ্ঠ, হ্যাঁ কণ্ঠের উপর
এই যে এগুলো চাইলে আমি ব্রাইডাল করে দিতে পারবো, নথ চুড়ি যা চাই ইত্যাদি আমি সবটির সাথে ম্যাচ করে দিতে পারবো। এই যে ভাই সবটির সাথে ম্যাচ করে দিতে পারবো।
ম্যাচ করে দিতে পারেন। হ্যাঁ আচ্ছা দেখেন অসংখ্য সুন্দর দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো ডায়মন্ডের ভিতরে আছে আবার ইসের ভিতরে আছে। হ্যাঁ গোল্ড প্লেট, হ্যাঁ
না এগুলো হলো সব গোল্ড প্লেট। হ্যাঁ ডায়মন্ড কাটের আপনি গলার কণ্ঠ চাই কণ্ঠ দিতে পারবো, সীতা চাইলে সীতা দিতে পারবো, যেভাবে চাই ওইভাবে আমি দিতে পারবো।
সীতা দিতে পারবেন। হ্যাঁ দেখেন যে যেটা চান সেটা দিতে পারেন, হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ আমি যেদিকে হাত দিব ভাই, আমি যেদিকে হাত দিব, এই যে আরেকটা কম্বো সেট, এটা একদম কম্বো।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। দেখেন ওরে ভাই কম্বো নাই, কম্বো
হ্যাঁ আপনার এটার সাথে পাবে ঝাপটা, টিকলি, আংটি, নথ সব একবারে ম্যাচ করা।
টিকলি নথ, হ্যাঁ সবই পাচ্ছে।
হ্যাঁ একবারে কমপ্লিট, একবারে কমপ্লিট।
আচ্ছা দেখেন এ পাশে এ পাশে এগুলো পাচ্ছেন ভাই। আচ্ছা আমরা উপরে কিছু কালেকশন আছে, এ পাশে আরো চুড়ি আছে না ভাই? এগুলো কি চুড়ি?
চুড়ি আছে আমার যে দুই হাজারের উপরে ভাই প্রতিটা।
এগুলো কি চুড়ি ভাই?
এগুলো হলো সব হলো আপনার ব্রাইডাল বিয়ের চুড়ি এগুলো।
বিয়ের চুড়ি। হ্যাঁ একদম ম্যাচ করে করে দেখেন সব এক কাস্টমার মাল না ভাই, এগুলো বিল হচ্ছে।
হ্যাঁ ম্যাচ করে করে বিক্রি করতে পারে দোকানদারের নিয়ে, ঠিক আছে। এই দেখেন সব কাস্টমারের মাল এগুলা।
হ্যাঁ ঈদ
হ্যাঁ নতুন মাল আছে, নতুন মালের বিল। এই যে দেখেন, এই যে ব্রাইডাল চুড়ি।
ব্রাইডাল চুড়ি, ওরে ভাই দেখেন এগুলো আপুরা খুব পছন্দ করে ভাই।
হ্যাঁ এই ব্রাইডাল চুড়ি এগুলো অরিজিনাল দিল্লি ভাই, অরিজিনাল দিল্লির।
অরিজিনাল দিল্লি হবে এগুলো, অরিজিনাল দিল্লি হবে।
হ্যাঁ এই দেখেন নতুন চুড়ি আসছে যেগুলো, অনেক নতুন চুড়ি আসছে ভাই, একদম বর্ষ মাত্র ঢাকা আসছে দুই দিন হয়েছে।
আরো আসছে ভাই। আপনাদের বস কি নতুন নতুন কালেকশন নিয়ে আসে সবসময়? হ্যাঁ বসের সাথে কি আজকে কথা বলতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট কথা বলতে পারবেন।
আচ্ছা দেখেন কত সুন্দর এগুলো কালেকশন দেখেন। এসে আরো ব্রাইডাল আছে না ভাই?
অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন,
দেখেন ডিজাইন, দেখেন ডিজাইনের শেষ না। হ্যাঁ
ডিজাইনের শেষ নাই,
দেখেন একদম অফার দামে আছে এগুলো।
একদম অফার দামে
আচ্ছা দেখেন আপনি অন্য অন্য দোকান থেকে কিছু না হলে দশ টাকা কমে পারলেও পাবে তো ভাই আপনাদের কাছে ভাই?
ভাই। দশ টাকা না পঞ্চাশ টাকা কমে পাবে, চ্যালেঞ্জ দিচ্ছি।
এরকম চ্যালেঞ্জ দিচ্ছে। আচ্ছা আর আইটেম দেখেন, এত আইটেম আপনারা কোথায় পাবেন না একটা শোরুমে দেখেন।
পঞ্চাশ টাকা কম না পেলে হাসান ট্রেডার্স আসবেন না।
আরে ভাই এইটা কি রে ভাই? এটা একদম ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ নতুন বউদের জন্য একদম
এটা হলো আপনার ব্রাইডাল সেট, একদম নতুন বউদের জন্য, একদম নতুন বউদের জন্য। এই যে দেখেন combo bridal set, হ্যাঁ combo bridal set জি।
combo. দেখেন কম্বো কালেকশন দেখেন, combo bridal set,
আসলে একদম এই যে দেখেন টপ ডিজাইন, হ্যাঁ দুই হাজার উপরে ডিজাইন আছে ভাই, দুই হাজার উপরে ডিজাইন।
টপ ডিজাইন দুই হাজার উপরে আছে।
এই দেখেন ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নেই, একদম ডিজাইনের শেষ নাই।
আচ্ছা দেখেন ডিজাইনের শেষ না, হ্যাঁ দেখেন অসংখ্য কালেকশন দেখেন এই পাশে আছে,
আমাদের কাছে বলেন আপনার টপ কি ধরনের টপ চান, সব ধরনের টপ আছে, সব ধরনের টপ আছে।
সব ধরনের টপ আছে। হ্যাঁ
এই প্যাকেটের প্যাকেট চাইলে প্যাকেটের প্যাকেট দিতে পারবো আমি, এগুলো গ্যারান্টি দেওয়া, এটা চাইনিজ মালের মধ্যে গ্যারান্টি দেওয়া, হ্যাঁ গ্যারান্টি দেওয়া।
এগুলো কি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন ভাই? একদম গ্যারান্টি সহকারে চাইনিজ মালে ভাই। ভিতরে ভিতরে বেশি কি ভাই?
এই যে ভিতরে আছে আমাদের, এই যে আমার নাতি আছে, শিমল নাতি, হ্যাঁ শিমল নাতি আছে।
আচ্ছা শিমুল, হ্যাঁ
এই যে শিমল নাতির আইটেম হলো এগুলো ইন্ডিয়ান আইটেম।
আইটেম আছে, ইন্ডিয়ান আইটেম দেখেন
এই দেখেন এগুলো টপের মধ্যে ডিজাইনের শেষ নেই ভাই, এই দেখেন ভাই ডিজাইনের শেষ নাই।
টপের ভিতর। আরে ভাই দেখেন, আচ্ছা দুই হাজারের উপর ডিজাইন আছে,
এগুলো ডিজাইন আছে দুই হাজারের উপরে ডিজাইন আছে। হ্যাঁ এটা আমার এই যে নানা আছে, যে আমার নাতি আছে শিমল, ঠিক আছে, উনি এটা দেখশন করে অনলাইনে পেজে উনি চালায়, হ্যাঁ অনলাইনে উনি পরিচালনা করে, অনেক ভাইরাল ভাই।
নাতি আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো পরিচালনা করে, হ্যাঁ অনলাইন, হ্যাঁ এ তো অনেক ভাইরাল ভাই এগুলো। হ্যাঁ আচ্ছা আর নিচে এগুলো কি ভাই?
এটা এই যে গোলাপ আন্টি, হ্যাঁ
গোলাপ আংটি। হ্যাঁ এগুলো দিলেই প্রেম। হ্যাঁ
দিলে প্রেম না দেখলেই প্রেম।
দেখেন দেখলেই প্রেম। দেখেন আপুদের নতুন আপুদের এগুলো দিলেই ভাই খালি প্রেম আর প্রেম।
হ্যাঁ যেমন এই দেখেন এই পাশে আমি দেখি ব্লেস লাইট, একদম এই যে ব্লেস লাইট, ব্লেস লাইট আছে দুই হাজার উপরে ডিজাইন, হ্যাঁ দুই হাজার উপরে ডিজাইন আছে।
দেখেন এবার বেসলাইট, বেসলাইটে তো সুন্দর ভাই, দুই হাজার উপর ডিজাইন আছে। হ্যাঁ একদম চ্যালেঞ্জিং প্রাইস আছে তো ভাই, market challenge.
Challenge challenge market challenge, চায়নার মধ্যে কেউ গ্যারান্টি দিবে না, হাসান ট্রেডার্সে টিপু বলে দিতেছে গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছেন,
আমি আপনার ভিডিওর মধ্যে চ্যালেঞ্জ করলাম, হাসান ট্রেডার্সে গ্যারান্টি পাবে একমাত্র চায়না মালের।
গ্যারান্টি দিচ্ছেন আপনি এই মালগুলোতে গ্যারান্টি?
হ্যাঁ আমরা কোয়ালিটি ফুল আনি মার্কেটে, তো চাইনিজ মালের মধ্যে আমাদের দুই টাকা চার টাকা একটু বেশি দাম, কিন্তু গ্যারান্টি দেওয়া, হ্যাঁ গ্যারান্টি দেওয়া মাল না, প্রতিদিন কোনো চান্স নাই।
আচ্ছা গ্যারান্টি দেবেন। আচ্ছা কেউ প্রতারিত হবে না ভাই মালগুলো নিয়ে। আচ্ছা
যেমন যে আপনি বললেন না দুবাই গোল্ডেন মাল, আরে ভাই আমি দেখাই, এই আমার নাতি এই মাত্র অর্ডার পেয়েছে অনলাইনের মধ্যে বিশ পিস, হ্যাঁ অর্ডার পেয়েছে এই মাত্র।
দুবাই গোল্ডেন মাল। আচ্ছা আচ্ছা বিশ পিস। আচ্ছা দেখেন কি সুন্দর কালার গ্যারান্টি মাল।
এগুলো হলো কালার গ্যারান্টি মাল। জি
আচ্ছা এই এটা কি রে ভাই? এটা এটা
এই যে ব্রাইডাল সিটি গোল্ড চুড়ি, হ্যাঁ বক্স অরিজিনাল সিটি গোল্ড, এগুলো সব এই পার্টির নতুন মাল সব বেছে রাখছে।
সিটি গোল্ড চুড়ি। হ্যাঁ এগুলো কি অরিজিনাল সিটি গোল্ড? এটা পার্টির? হ্যাঁ দেখেন নতুন পার্টি দেখেন এগুলো কালেকশন দেখেন একদম অরিজিনাল সিটি গোল্ড দেখেন।
হ্যাঁ যেমন আপনাকে আমি আরেকটা জিনিস দেখে আপনাকে বললাম না গাজদা চুরি, এ দেখেন গাজদা চুরি মানুষ বক্স বক্স ধরে ধরে নেয়।
গাজ্জা চুরি, গাজ্জা চুরি বক্স বক্স আছে।
হ্যাঁ এই যে সিমন কোম্পানি বললাম না, এটা হলো আমার যে নাতি কোম্পানি, ডিজাইনার উনি, হ্যাঁ মাল হলো ইন্ডিয়ান ডিজাইন ওনার।
আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ হ্যাঁ নাতি কোম্পানি। আচ্ছা ডিজাইনার। আচ্ছা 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 এ পাশে চলে আসেন ভাই। আর এই যে খিচুড়ি ভাই এগুলো
এগুলো জয়পুরি ব্রাইডাল, হ্যাঁ জয়পুরি ব্রাইডাল,
জয়পুরি। হ্যাঁ দেখেন একদম দেখেন অরিজিনাল জয়পুরি হবে তো ভাই এগুলো?
অরিজিনাল জয়পুর, অরিজিনাল জয়পুরি।
অরিজিনাল জয়পুরি কলকাতা।
এগুলো হলো কলকাতার, হ্যাঁ কলকাতার।
হ্যাঁ একদম কলকাতার হবে দেখেন এগুলো।
এই যে বোম্বাই ব্রাইডাল আছে, বোম্বাই ব্রাইডাল চুড়ি আছে, যেমন যেটা হলো বোম্বাই ব্রাইডাল, হ্যাঁ এগুলো দেখলে প্রেম, দেখলে প্রেম।
বোম্বাই ব্রাইডাল চুড়ি আছে, ব্রাইডাল। হ্যাঁ দেখলেই প্রেম, দেখেন দেখলেই প্রেম। দেখেন সেই কালেকশন এগুলো।
হ্যাঁ এই যে দেখেন না, এই যে টপের ডিজাইনের শেষ নাই, শেষ নাই।
টপের ডিজাইন শেষ নেই। আচ্ছা ডিজাইন
যেমন আমাদের এদিকে আরো আছে কানে দুল, কিছু নতুন নতুন কানে দুল আনছে, মুলতানি কানে দুল, এগুলো সব কাস্টমার আমাদের ভাই, হ্যাঁ সব ঢাকার বাইরের কাস্টমার।
কাস্টমার নাই ভাই, এ পাশে কাস্টমার নাই, সব কাস্টমার। হ্যাঁ সব ঢাকার বাইরে কাস্টমার।
হ্যাঁ যেমন এগুলো আমাদের হলো আমাদের দেশি পণ্য, এটা আমাদের, হ্যাঁ দেশি পণ্য, কালার গ্যারান্টি।
এ পাশে এগুলো কি দেশি পণ্য, কালার গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন বক্স বাই বক্স চুড়ি আসছে, যে design by design, কত ডিজাইন চান, পাতাবাহার চুড়ি এটা।
ওকে, design by design ডিজাইন হবে। হ্যাঁ, পাতা বাহার চুড়ি।
হ্যাঁ,
আচ্ছা ওকে, দেখেন পাতা বাহার চুড়ির ভিতর তো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে ভাই।
অনেক ডিজাইন ভাই।
দুল আছে না? দুল ভাই
দুল আছে আমার কাছে চার হাজারের উপরে ডিজাইন আছে ভাই, চার হাজারের উপরে ডিজাইন।
চার হাজার উপরে দুল আছে।
হ্যাঁ, দুল আছে চার হাজারের উপরে ডিজাইন আছে।
আচ্ছা দেখেন দুলের ভিতর দেখেন হিউজ পরিমাণ দেখেন
যেমন আমার মুলতানি কানে দুলো ডিসপ্লেটা, হ্যাঁ মুলতানি কানে দুলো ডিসপ্লে, এটা আমাদের সোহেল ভাই, শহীদ ভাইয়ের আইটেম এটা।
মূলদানি, এটা দেখেন মূলদানি শহীদ ভাই আইটেম।
হ্যাঁ, এটা আমাদের শহীদ ভাই, হ্যাঁ ভাইরাল শহীদ ভাই।
আচ্ছা ভাইরাল। হ্যাঁ শহীদ ভাই ভাইরাল শহীদ ভাই পনেরোটা।
এটার মধ্যে কালার আছে পনেরোটা কালার।
শহীদ ভাই বললে এইগুলো দেখাবে। হ্যাঁ আচ্ছা শহীদ ভাইয়ের ভাইরাল কালার
হ্যাঁ, শহীদ ভাই ভাইরাল কালার। হ্যাঁ, এই যে দেখেন, এই যে টিকলি সহ, টিকলি সহ কানের দুল।
টিকলি সহ, এটা অনলাইন ভাইরাল এগুলো ভাই।
হ্যাঁ, অনলাইন ভাইরাল। এটার মধ্যে কালার আছে আপনার আটটা কালার, আটটা কালার আছে, একদম চিপ রেট।
আটটা কালার আছে। আচ্ছা এগুলো একদম চিপ রেটে রাখবেন তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ বললাম তো ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আপনারা তো আপনারা তো দাম বলেন না ভাই।
দাম এই কারণে বলে ভাই, আমাদের চকবাজার কিছু ব্যবসায়ীরা আছে, তাদের জন্য আমরা দাম বলতে পারি না, কারণ আমাদের থেকে নিয়ে বিক্রি করে তারা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন,
যেমন আমাদের এই চকবাজার একজন যে ব্যবসায়ী আছে কামাল ভাই, ঠিক আছে, এই কারণে বোন আমরা রেট বাইরে বলতে পারি না, আমাদের ভিডিও কল দিলে আমরা রেট বলতে পারবো।
হ্যাঁ কামাল ভাই। আচ্ছা ওকে ভাই, এদিক এ পাশেও তো ভাই অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক
ডিজাইন শেষ না কি ভাই এগুলো?
কিছু আছে ভাই আমাদের দেশি পণ্য মাল।
দেশি পণ্য।
হ্যাঁ, দেশি পণ্য রাখতে হয় এই কারণে মফস্বলের কাস্টমার একটু কম দামে কিছু রেট মাল চায়, ঠিক আছে।
আচ্ছা কম রেট চাই, মফস্বলের মাল,
যেমন এগুলো মফস্বলের মাল, হ্যাঁ, এগুলো আবার ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান মাল,
হ্যাঁ, এগুলো যেমন আমাদের যে ইন্ডিয়ান মাল এগুলো।
ইন্ডিয়ান মাল। হ্যাঁ ওকে ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
জি ভাই, আমাদের ঠিকানা হলো মেহের ভবন দোতলা,
আচ্ছা মেহরবান দোতলা চকবাজার এটা ভাই।
হ্যাঁ চকবাজার।